এক্সকিউজ মি ভাইয়া, কোনো ডাক্তার কি আসবে? মানে আজকে রাত্রে কি অপারেশন হবে? আর যদি না হয় তাহলে বলে দেন, আমরা অন্য কোথাও নিয়ে যাই। না না না, উনি করবেন না, আমি চাই না উনি সার্জারিটা করুক। উনি আমার হাজবেন্ডকে মেরে ফেলবে, মেরে ফেলবে। দেখেন আপনি অন্য কার্ডিয়াক সার্জনকে কল করেন, আর যদি না পারেন তাহলে আমি আমার হাজবেন্ড কোনো জায়গায় নিয়ে যাব। আপনি আমাকে বলেন আপনি কি করবেন?
ম্যাডাম, আমি বুঝতে পারছি আপনি অনেক টেনশন আছেন, টেনশনে কি সব বলছেন। স্যার কেন আপনার হাজবেন্ডকে মেরে ফেলবেন? সরি স্যার, কিছু মনে করবেন না।
আমি জানি উনি মেরে ফেলবে, আমি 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 জানি তো উনি আমার হাজবেন্ডকে মেরে ফেলবে। দেখেন আপনি আপনি একটা মানুষকে পুরোপুরি চিনতে পারেন না। একটা মানুষের যতটুকু দেখা যায় তার আগে অনেক কিছু থাকে। আপনি আপনি জানেন না, আপনি অন্য কাউকে কল করেন প্লিজ, অন্য কাউকে কল করেন। আমার হাজবেন্ডকে বাঁচান, কিন্তু উনি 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 সার্জারিটা করবে না। প্লিজ প্লিজ
দেখুন,
please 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 please.
শান্ত হন, আপনি শান্ত হন,
আপনি না না আমি আমি শান্ত আছি, আমি শান্ত আছি, কিন্তু উনি আমার হাজবেন্ডের অপারেশন করবেন, আপনি অন্য কাউকে ম্যানেজ করেন।
আপনি একটু শান্ত হন, আমরা আমরা ব্যবস্থা করছি। আপনি বসেন বসেন, টেনশন করবেন না। আমরা
কেন আবার? যেহেতু তুমি লেট করেই আসো তাহলে আমিও লেট করে রওনা দেই।
এখন কি আদর্শ প্রেমিকের মতো কানে ধরে সরি বলবো?
আদর্শ প্রেমিকদের কানে ধরে সরি বলার কোনো প্রয়োজন পড়ে না, কারণ তারা সময় মতো চলে আসে। কেন যে একটা ডাক্তার ছেলের সাথে প্রেম করতে গেলাম, সারাদিন থাকে কাটা ছেঁড়া নিয়ে, এরা প্রেমের কি বুঝবে?
তোমার বাবাই না ডাক্তার ছিল।
বাবা নিয়ে কথা বলবো না, যাও না কথা বললে ঝগড়া হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে গুড নিউজ একটা।
কি?
আজ আমি প্রথম সার্জারি করেছি, মানে অফিসিয়ালি আজকে ছিল আমার প্রথম সার্জারি।
মানে তোমার স্যার কোথায় ছিলেন?
স্যার ছিল পাশে বসে ছিল, স্যার দেখেছে আমি সার্জারি করেছি।
তো সেটা তুমি আমাকে আগে বলবা না?
আরে আমি নিজেই জানতাম না, স্যার হুট করে বলে যে আজ যা করার সানিয়াত করবে, আমি পাশে বসে বসে দেখবো। অপারেশন শেষে স্যারকে বলেছে জানো, বলেছে এই হাত দেশকে একদিন অনেক কিছু দেবে। তারপর সবাইকে একটু মিষ্টি টিষ্টি খায় তারপর আসতে হলো।
সো প্রাউড অফ you, আমার হৃদয়ের ডাক্তার।
হৃদয়ের ডাক্তার না, হৃদয়ের কাটাকাটির ডাক্তার।
উফ, এগুলো বলবা না তো। আচ্ছা, আমাদের মাঝেও কি কখনো ভুলে যাওয়ার কথা আসবে?
আমি ডাক্তার, জ্যোতিষী না।
যদি কখনো তুমি হারিয়ে যাও?
কিছু কিছু সম্পর্ক হয় শুধু ভালোবাসার জন্য, একসাথে জীবন কাটানোর জন্য না। হারালেও মনে রাখা যায়,
আচ্ছা, আমরা এত কঠিন কঠিন কথা কেন বলছি?
কারণ আমরা কঠিন প্রেম করছি।
কঠিন প্রেম সিনেমা আছে এই নামে।
কঠিন প্রেমের জ্বালায় মন বসে না পড়ার টেবিলে।
বলবো কথা বাসর ঘরে, তার আগে চাই কোটি টাকার কাবিন।
তুমি এত সিনেমা নাম জানো কি করবি?
আচ্ছা, একটা খারাপ মানুষের ঘরে তোমার মতো ভালো একটা মেয়ে কিভাবে হয়?
প্লিজ বাবাকে নিয়ে কোনো কথা বলবো না।
আমি বলতে চাইনি, তুমি বলেছ আমাকে।
তুমি বাবাকে অপছন্দ করো সেটা আমি বুঝি।
তোমার বাবা কি কি করে সেটা জানলে তুমিও তাকে অপছন্দ করবে। গরিব মানুষের হক নষ্ট করছে, অসহায় গরিব মানুষের সুচিকিৎসা পাচ্ছে না তাদের দুর্নীতি লুটপাটের কারণে। একটা জেনারেটর, একটা জেনারেটরের কারণে একটা মা তার সন্তানকে হারিয়েছে। মানুষের অভিশাপ লাগবে না? লাগবে তো। ওনার নিজের যখন কোনো ট্রিটমেন্ট দরকার হবে উনি সেদিন বুঝবে কত সংকট এখানে, সেদিন শিক্ষা হবে, আর শিক্ষা হওয়াই উচিত।
আমি বাসায় যাব।
তুমি কেন রাগ করছো? ওয়াহাব স্যার শুধু তোমার বাবা না, একটা হাসপাতালের অভিভাবকও। তুমি তাকে চাইলে দুইভাবে দেখতে পারো, একটা তোমার বাবা হিসেবে দেখবে খারাপ লাগবে না, কিন্তু যখন একজন হাসপাতালের অভিভাবক হিসেবে দেখবে তোমার কিন্তু তখন খারাপ লাগবে না। আমি কোনো কিছু বলতে চাইনি, দিনা জোর করেছে তাই বলেছি, আর মিথ্যে কিছু বলিনি, যেটা সত্যি তাই বলেছি।
আমার মেয়েকে তুমি এসব কথা বলতে পারো না।
আপনার কোনো কিছু জানার অধিকার আপনার মেয়ের না থাকতে পারে, কিন্তু আমার সবকিছু জানার অধিকার কিন্তু দিনার আছে।
চুপ করো, স্টপ it. তোমার কোনো অধিকারই নেই। আমি বেঁচে থাকতে আমার মেয়েকে আমি তোমার ঘরে দিচ্ছি না। দিনা।
বাবা, বাবা কি হয়েছে? কি হয়েছে বাবা?
দিনা, I'm sorry, আমি তোমার বাবাকে বাঁচাতে পারিনি। I'm sorry দিনা।
মারতে তো পারছো,
হ্যাঁ,
রাগ মিটছে?
কি বল,
সব রাগ মিটে গেছে না?
আমরা সবাই মিলে অনেক চেষ্টা করেছি, বিশ্বাস করো, we are not god, সবকিছু তো আল্লাহর হাতে আলটিমেটলি। না আমরা
মিথ্যা কথা বলবো না আমাকে।
দিনা,
আমার বাবাকে মেরে ফেলছো তুমি, ইচ্ছা করে করছো।
দিনা, ওনার সিচুয়েশন খুব ক্রিটিক্যাল।
মিথ্যা বলবা না। সবাইকে বাঁচাও, শুধু আমার বাবাই মরে গেছে। খবরদার, মেরে ফেলছো না?
দিনা, ওনার
মেরে ফেলছো তো? মেরে ফেলছো আমার বাবাকে, শান্তি পাইছো? পাইছো আমার শান্তি?
দিনা, প্লিজ।
মামা, মামা, যাও, ছাড়ো আমাকে। কেমনে পারছো তুমি? হ্যাঁ? এত রাগ, এত রাগ, আল্লাহ বিচার করবে।
দিনা, দিনা।
সময় দোয়া করবা বাবার জন্য।
দিনা,
তুমি এখানে কেন আসছো?
দিনা,
মামা, ও এখানে কেন? চলে যাও।
দিনা, বিশ্বাস করো আমার এখানে কিছু করার ছিল না, প্লিজ এরকম করো না।
আর কি চাও তুমি? আমার বাবা তো মরে গেছে, আর কি চাও? চলে যাও এখান থেকে। তোমার এই মুখ আমি দেখতে চাই না, আমি তোমাকে ঘৃণা করি।
তুমি বলেছো তুমি আমাকে জীবনের থেকে বেশি ভালোবাসো, যাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না।
জীবনের চেয়ে বেশি যাকে ভালোবাসা যায় কেবল তাকে সবচেয়ে বেশি ঘৃণা করা যায়। তোমাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, তাই ঘৃণাও করবো সবচেয়ে বেশি। মামা, চলে যেতে বলেন, যেতে বলেন, যেতে বলেন।